সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন আপনার বান্দারে, বলেন আল্লাহ বান্দা যাবে কারদারে, বলেন আল্লাহ বান্দা যাবে কারদারে। ও দয়ার মালিক, এই মাজমায় তাকাইয়া দেখেন রে আল্লাহ, আমরা আপনার কিছু গুনাহগার বান্দা। আয় আল্লাহ, অনেক উলামায়ে কেরাম কথা বলেছে আল্লাহ, আমি অধম, আমার কোনো যোগ্যতা নাই। আয় আল্লাহ, কিছু মুজাকারা করি আপনার পাগলদেরকে নিয়া। আয় আল্লাহ, আপনার দরজায় হাত উঠাইছি। আয় আল্লাহ, আমাদের গুনার কারণে বেজার হয়ে যায় না রে আল্লাহ। আপনি যদি মুখ ফিরাইয়া নেন, আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। আমার কত বোনের, আমার কত মায়েরা বেপরদায় রাস্তাঘাটে বেড়াইতেছে, কিন্তু এই ময়দানে না জানি তোমার কোন পাগলিনী বান্দিরে আল্লাহ। আয় আল্লাহ, তোমার মোহাব্বতে, তোমার কোরআনের মোহাব্বতে এই ময়দানে আসছে। আয় আল্লাহ, তুমি কি পারবা তোমার বান্দিরে খালি ফেরত দিতে? যত মা বোনেরা আসছে প্রত্যেকেরই তুমি মুত্তাকি বানাইয়া দাও, আবেদা বানাইয়া দিও, তোমার খাঁটি বান্দি বানাইয়া দিও, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালি বানাইয়া দিও, কোরআন পড়নেওয়ালি বানাইয়া দিও রে আল্লাহ। মা বোনদের মনে অনেক দুঃখ, কারো মা নাই বাবা নাই। ও দয়ার মালিক, ওই মা বাবা হারাই আমার কত বোনেরা এতিম হয়ে গেছে। বিবাহের দিনে বোন বড় ভাইটাকে জড়াইয়া ধরে কাঁদে, ও ভাই আমার বাবা থাকলে আজকে বাবার থেকে বিদায় নিতাম, আমার মা থাকলে আমার মায়ের থেকে আমি বিদায় নিতাম। ও আল্লাহ, কোন বোন জানি আমার, কোন মা জানি বাবা হারা মা হারা, আরে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যায়, বাবা মা থাকলে যে আদর সোহাগ পায়, না থাকলে আর পায় না। কত মা কান্না করে বাবার বাড়িতে যাইয়া, মায়ের রুমে ঢুকিয়া বাবার রুমে ঢুকিয়া কান্না করে। ও দয়ার মালিক, আমার মা বোনদের দিলের তামান্না কবুল করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকেরই আবেদা বানাইয়া দাও, পর্দা করনেওয়ালি বানাইয়া দাও, তোমার ভয় দিয়া আমার মা বোনদের সিনা পরিপূর্ণ করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, মাফ করে দেন ও গো মাবুদ রব্বানা, মাফ করে দেন ও গো মাবুদ রব্বানা। সকলেরই দরজা হইতে ফিরিয়া সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন আপনার বান্দারে, বলেন আল্লাহ বান্দা যাবে কারদারে, বলেন আল্লাহ বান্দা যাবে কারদারে। ও দয়ার মালিক, এই মাজমাই তাকাইয়া দেখেন রে আল্লাহ, আমরা আপনার কিছু গুনাহগার বান্দা। আয় আল্লাহ, অনেক উলামায়ে কেরাম কথা বলেছে আল্লাহ, আমি অধম, আমার কোনো যোগ্যতা নাই। আয় আল্লাহ, কিছু মুজাকারা করি আপনার পাগলদেরকে নিয়া। আয় আল্লাহ, আপনার দরজায় হাত উঠাইছি। আয় আল্লাহ, আমাদের গুনার কারণে বেজার হয়ে যায় না রে আল্লাহ। আপনি যদি মুখ ফিরাইয়া নেন, আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। ও আল্লাহ, আমাদের গুনার কারণে বুক বেজার করিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকার যুবকেরা, গ্রামবাসীরা কত মুজাহাদা করিয়া, কত পেরেশানি, কত রকমের ঝড় ঝাপটা উপেক্ষা করিয়া রে আল্লাহ, আজকের এই দিনে একটা কত সুন্দর কোরআনের বাগান উপহার দিয়েছে রে আল্লাহ। আয় আল্লাহ, কত আল্লাহ আপনার বান্দারা আজকের দিনে কত অশ্লীল কাজের ভিতরে আছে রে আল্লাহ, কত জায়গা কত অপকর্ম হচ্ছে। এই এলাকার যুবকেরা কত আপনাকে মোহাব্বত করে। ও দয়ার মালিক, আমার তো দেওয়ার মতো কোনো সামান নাই, কোনো পুঁজি নাই। এই এলাকার যুবকদের জন্য রে মালিক, দুই চোখের দু ফোঁটা পানি, আপনার কাছে জমা দিয়া গেলাম। আয় আল্লাহ, এলাকার যুবকদেরকে আপনি কবুল করে নেন, দিনের খাদেম বানাইয়া দিয়েন, ভালো কাজ বেশি বেশি করার মতো তৌফিক দান করেন। ও আল্লাহ, ভালো কাজ বেশি বেশি করার মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা সহযোগিতা করছেন প্রত্যেকের সহযোগিতা আল্লাহ আপনি কবুল করে নেন। ও দয়ার মালিক, যারা হাত তুলেছে আল্লাহ, এমন কেউ নাই যে কারো কেউ কারো কবরে যায় নাই। বিশেষ করে ময়দানে তাকাইয়া দেখেন অনেক এতিমেরা হাত তুলেছে, মাও নাই বাবাও নাই, বড় এতিম। মারে মা কয়া ডাকতে পারে না, বাবারে বাবা কয়া ডাকতে পারে না রে আল্লাহ। সন্তান হইয়া মা বাবার লাশটা কান্দের উপরে উঠাইয়া কোন সন্তান জানি মায়ের কবরে চিরদিনের জন্য ওই গর্ভদাগির দর্ভদারিনী জনম দুঃখী মারে কবরে নামাইয়া দিছে। কোন সন্তান জানি আছে রে বাবারে জনমের মতো গোসল করাইয়া অন্ধকার সাড়ে তিন হাত কবরে চিরদিনের জন্য রাখছে। ঈদের দিনে কত যুবক, ঈদের কয়েকদিন আগে কত যুবক কান্না করে বলে, হুজুর মারে একটা কাপড় দিলে আমার মা মুখের দিকে চাইয়া থাকতো, আমারে বলতো রে সন্তান, আমার মার্কেট করার আগে বল তুই তোর জন্য কি কিনছ? হুজুর গো, মা কাপড় নিতে চায় না। আর আমার সন্তানেরা বলে, আব্বু যদি মার্কেট না করে দাও তোমার আব্বু কয়া ডাকবো না। আর কত যুবক চোখের পানি ফেলে ফেলে কাঁদছে। ও দয়ার মালিক, এই ময়দানে কে যেন এতিম, মাও নাই বাবাও নাই। আয় আল্লাহ, মা বাবার কবরখানা আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আরে ওই মা বাবার সন্তানদের আপনি আপন বানাইয়া নেন।
অনেকের আব্বা মা আছে অসুস্থ, আল্লাহ শেফা দান করেন। আয় আল্লাহ, এই মাহফিলের সভাপতি, সেক্রেটারি আর অতিথিবৃন্দ সবাইকে কবুল করে নেন। আমার বহু মা বোনেরা আসছে, পর্দার আড়ালে রাস্তা দিয়ে আসছি, দেখতে চাই না, তারপরও নজর পড়ছে। আমার কত বোনের, আমার কত মায়েরা বেপরদায় রাস্তাঘাটে বেড়াইতেছে, কিন্তু এই ময়দানে না জানি তোমার কোন পাগলিনী বান্দিরে আল্লাহ। আয় আল্লাহ, তোমার মোহাব্বতে, তোমার কোরআনের মোহাব্বতে এই ময়দানে আসছে। আয় আল্লাহ, তুমি কি পারবা তোমার বান্দিরে খালি ফেরত দিতে? যত মা বোনেরা আসছে প্রত্যেকেরই তুমি মুত্তাকি বানাইয়া দাও, আবেদা বানাইয়া দিও, তোমার খাঁটি বান্দি বানাইয়া দিও, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালি বানাইয়া দিও, কোরআন পড়নেওয়ালি বানাইয়া দিও রে আল্লাহ। মা বোনদের মনে অনেক দুঃখ, কারো মা নাই বাবা নাই, অদয়ার মালিক ওই মা বাবা হারাই আমার কত বোনেরা এতিম হয়ে গেছে। বিবাহের দিনে বোন বড় ভাইটাকে জড়াইয়া ধরে কাঁদে, ও ভাই আমার বাবা থাকলে আজকে বাবার থেকে বিদায় নিতাম, আমার মা থাকলে আমার মায়ের থেকে আমি বিদায় নিতাম। ও আল্লাহ, কোন বোন জানি আমার, কোন মা জানি বাবা হারা মা হারা, আরে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যায়, বাবা মা থাকলে যে আদর সোহাগ পায়, না থাকলে আর পায় না। কত মা কান্না করে বাবার বাড়িতে যাইয়া, মায়ের রুমে ঢুকিয়া বাবার রুমে ঢুকিয়া কান্না করে। ও দয়ার মালিক, আমার মা বোনদের দিলের তামান্না কবুল করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকেরই আবেদা বানাইয়া দাও, পর্দা করনেওয়ালি বানাইয়া দাও, তোমার ভয় দিয়ে আমার মা বোনদের সিনা পরিপূর্ণ করে দাও। এ এলাকায় কবুল করে নাও, উলামায়ে কেরাম আছে আল্লাহ প্রত্যেককেই কবুল করে নাও। আমার আশেপাশে আমার চাইতে এলেমে আমলে যোগ্যতায় অনেক বড় বড় উলামায়ে কেরাম আছেন, আয় আল্লাহ তাদের মারফতে আমি অধমকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন, আয় আল্লাহ ভরপুর কামিয়াব দান করেন আল্লাহ।
এখলাস নিয়ে কথা বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কণ্ঠের ভিতরে রুহানিয়াত দান করেন, কণ্ঠের ভিতরে এখলাস দান করেন। আয় আল্লাহ, আমার উস্তাদ আব্দুর রহমান নোমানী সাহেবকে কবুল করে নেন আল্লাহ, এলেম আমলে বরকত দান করেন। আয় আল্লাহ, আমার ড্রাইভার সবর সঙ্গী যারা আছে প্রত্যেককে কবুল করেন। আয় আল্লাহ, আপনার দিনের পাবন্দি বানাইয়া দেন। আয় আল্লাহ, যত দূরে যায় রাস্তার সমস্ত নিরাপদ দান করেন, অ্যাক্সিডেন্টের মৌত থেকে হেফাজত করিয়েন, আগুনে পড়ে মরার থেকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, বাংলার জমিন শান্তির জমিন বানায়া দেন। আয় আল্লাহ, নবী বলছেন সব উম্মত একটা দেহের মতো। ও আল্লাহ, আজকে ফিলিস্তিনে গাজায় ওদের কি অন্যায়? ওরা তো কারো টাকা মেরে খায় নাই, ওরা কারো জায়গা দখল করে নাই। একা ভাইয়া দুর্বল ভাবে আর মালিক কি পরিমাণ জুলুম করতেছে রে আল্লাহ। বাচ্চাদের কান্নাগুলো সহ্য করা যায় না। ও মালিক, বাচ্চা কাঁদে, তাকে পাশে মাও নাই বাবাও নাই, বাহিরের লোকেরা ধরে আছে। কত জায়গা দেখি ভাই বাইরে সান্ত্বনা দেয়, ভাই মরিয়া যাবে বলে বড় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই দৃশ্যগুলো সহ্য করা যায় না রে মালিক। এরা মুসলমান হওয়ার কারণ আর তোমাকে মালিক বলার কারণে রে আল্লাহ এদের উপরে এত জুলুম নির্যাতন। আয় আল্লাহ, তুমি ছাড়া এদের আর কোনো উপায় নাই। আয় আল্লাহ, এদের ক্ষুদ্র শক্তির সাথে তোমার অসীম শক্তি তুমি যোগ করে দাও। আয় আল্লাহ, বিজয় দান করে দাও। আয় আল্লাহ, পর্যাপ্ত পরিমাণের খাবারের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, অল্পের ভিতরে বরকত দিও। আমরা তো চোখের পানি ছাড়া আর কিছু দিতে পারি না। আল্লাহ কবুল করো, বাংলার জমিন কবুল করিয়া নেও। আল্লাহ উলামায়ে কেরামদেরকে কবুল করে নেন, কারাবন্দি উলামায়ে কেরামের মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, নবী তুফাইলে দোয়া মুনাজাত কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।